উমামা সাতেমা হচ্ছে ফেসবুকে পোস্ট করেছেন যে তারা আলাদা করে স্বপন্ত্রভাবে একটা প্যানেল দেবে উমামাকে আলাদা প্যানেল দিবে কিংবা ছাত্র শিবিরের আলাদা প্যানেল দেবে কিনা জানা আছে কি না অদিতি উমামা ফাতেমা হচ্ছে ফেসবুকে পোস্ট করেছেন যে তারা আলাদা করে স্বপন্ত্রভাবে একটা প্যানেল দেবে ছাত্র শিবিরের আলোচনা ছাত্র শিবিরই ভালো করতে পারবেন মানে এই ব্যাপারে আপনাদের কিছু জানা আছে কিনা ছাত্র শিবিরের ব্যাপারে হচ্ছে আমার কিছু জানা নেই তবে উমামা ফাতেমা হচ্ছে নিজস্ব পোস্টই দিয়েছিলেন তিনি আলাদা করে প্যানেল দেওয়ার আয়োজন করেছেন রাইট কাউসার কাউসার আহমেদ আপনার জানা আছে কিনা যে ছাত্র শিবির আলাদা কোনো প্যানেল দেবে কিনা নাকি উম প্যানেল দিয়ে রিপ্লেস করবে আর কি ছাত্র শিবির গুপ্ত থেকে সুপ্ত হবে কিনা এটা ছাত্র শিবির নিজেই বলতে পারে তবে ছাত্র শিবিরের বিভিন্ন যে অরাজনৈতিক দোকান আছে দোকানপাট পাট তারা খুলে বসে অমুক সংগঠন তমুক সংগঠন হয়তো তারা এগুলার আন্ডারে ডাকসু করবে ডাকসু করার চেষ্টা করবে বাকি তাদের নিজস্ব কোন প্যানেল থাকবে কিনা সেটা জানি তবে তাদের বিভিন্ন দোকানপাট পাট অবশ্যই থাকবে ডাকসুতে এটা আমি ধারণা করতে পারি বা বর্তমান ফিল্ড থেকে যে আলোচনা হচ্ছে সেগুলো থেকে বলতেই পারি বাকিটা তারা নিজেরা ডিসাইড করবে তারা প্রকাশ আসবে কিনা একটু করা দরকার আমি সরি যে প্রশাসনের মিটিং গুলোতে আমরা স্পষ্ট তো বলছি যে এই ক্যাম্প এই যে ছাত্র শিবির সে একটা যুদ্ধাপরাধী সংগঠনের ছাত্র সংগঠন যেটা ভাইও বললেন যে ডাকসুর গঠনতন্ত্রের যে জায়গাটা যে একাত্তরের সাথে সাংঘর্ষিক কোন রাজনৈতিক দল এখানে ডাকসুখ করতে পারবে না সেই পয়েন্ট গুলাতে কিন্তু আমাদের ডিবেটটা সবসময় প্রশাসনের সাথে রয়েছে ফলে এই ছাত্র শিবিরকে ডাকসুতে এন্টার করানোর যে জায়গাগুলোতে সেগুলোতে যেমন আমাদের ডিমত আছে ফলে ছাত্র শিবির এখান থেকে যেটা করতে পারে বিশেষ করে হলগুলোতে যে স্বতন্ত্র প্যানেলকে সে ইউজ করতে পারে স্বতন্ত্র প্যানেলকে ব্যবহার করেই সে তার রাজনীতিটাকে সেখানে তার প্রার্থীগুলোকে হচ্ছে সে এখানে এন্টার করানোর চেষ্টা করতে পারে এতটুকু আমার ধারণা আছে মানে উমামা যেই স্বতন্ত্র প্যানেল আবার ভিন্ন সেটা আবার সে আবার ফেসবুক পোস্টে স্পষ্ট করেই বলেছে আমি আমি উমামা ফাতেমাকে এই আলোচনাটার মধ্যে আনছি এই কারণে তিনি আকস্মিকভাবে এনসিপি থেকে পদত্যাগ করলেন বৈষম্য কি কোথা কোথা থেকে যেন পদত্যাগ করলেন তখনই বোঝা গিয়েছিল যে নতুন কোন পরিকল্পনা আছে এমন অভিযোগ অনেকেই করেছিলেন পরে তিনি ডাকসুর ভিপি হওয়ার জন্য ঘোষণা দিলেন রাইট সো যেহেতু পুরো বিষয়টি শুধু ডাকসু নয় পুরো বাংলাদেশের সামগ্রিক রাজনীতিটা এখন মেটিকুলাসলি হচ্ছে ফলে আপনাদের কাছে কি এরকম সন্দেহ আছে যে এই উমামার আকস্মিক ভাবে পদত্যাগ তারপরে এই ডাকসু প্যানেলে স্বতন্ত্র প্যানেল তৈরি করা এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজনীতি নিষিদ্ধ করা এই সবগুলো একই সূত্রে গাথা কিনা প্রথমত হচ্ছে আপনি যে শব্দটা ব্যবহার করলেন মেটিগুলা স্লিপ ডিজাইন ওয়েতে রাজনীতি চলছে এই শব্দটার আমি প্রতিবাদ করি মানে এই যে কথাটা আপনি লেপন করে দিলেন কেন আপনি প্রতিবাদ করবেন তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস আন্দোলনের অংশ ছিলেন না কেন আপনারা তাকে আপনারা তাকে ক্ষমতায় বসিয়েছেন না

আবেগে কথা বলছি না প্রথমত বিষয় হচ্ছে আপনি এখানে আপনি যখন এখানে বসে বলছেন যে আপনাদের রাজনীতি একটা বলছি দেশের সামগ্রিক সেটা আপনি প্রতিবাদ করছেন তাহলে ডক্টর ইউনুস সরকার এবং আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বলে আপনারা দাবি করছেন তাই না

খুব কঠিন আমাকে শেষ করতে হবে এই আলোচনা অলরেডি এক ঘন্টা ষোলো মিনিট হয়ে গেছে আমি শেষ করছি আগামী ইলেকশন নিয়ে আপনাদের প্রস্তুতি কি বলুন আগামী ইলেকশন নিয়ে আমরা যেটা বললাম তো যে আমরা যারা বামপন্থী রাজনৈতিক সংগঠনগুলো যদি সম্ভব হয় একসাথে সেই করার চেষ্টা আমি বিষয়টা বলেছি আলোচনাধীন যদি আমরা একসাথে করি জোটবদ্ধ ভাবে করি তাহলে তো সেখানে শুধু ছাত্র ইউনিয়ন না সেখানে গণতান্ত্রিক ছাত্রজোট ভোগ্য সংগঠনগুলো গণতান্ত্রিক ছাত্রজোটের বাইরেও সাম্রাজ্যবাদ বিরোধী যে সংগঠনগুলো আছে এবং আদিবাসী যে সংগঠনগুলো তারাও যদি আমাদের সাথে একই সাথে প্রস্তুতি কি রকম আমি আমাদের প্রস্তুতি ভালো আমরা আমাদের অনেকে কাজ করছে আমরা নিজেরা কাজ করছি সংগঠন হিসাবে আমরা ডাকশনে কাজ করছি আমাদের প্রার্থীতা হয়তো কয়েকদিন মধ্যেই নিশ্চিত করা হবে বাছাই করা সংগঠনের আলোচনার ভেতরে আছে আমাদেরও আমরা অবশ্যই ভালো একটা ফোর্স নিয়ে হচ্ছে ডাকশো নির্বাচনে অংশগ্রহণ করবো এবং আমি আপনার একটা কথার উত্তর দিতে চাই আপনি বললেন যে হচ্ছে মেটিকুলার ডিজাইন বা ডক্টর আমাদের মতামত নেয়নি তো সুলতানা রহমান আপনারা সাংবাদিক আপনারা মিডিয়া হয়ে যদি আমাদের কাছে আসেন তাহলে আমরা কিন্তু এই কথাগুলো বুঝাই দেব আজকে আপনি মিডিয়া হয়ে আমাদের কাছে আসছেন এই কারণে আমরা বুঝাইতে পারছি শুনুন কাউসার কাউসার আহমেদ শুনুন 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 খুব দুঃখের কথা বলি অত্যন্ত আমার শেষ যদিও তবু দুঃখের কথা বলি এই আমার বিদেশে থেকে আমার কোনো ঠাকা পড়ে নাই বাংলাদেশকে নিয়ে আমার এত কথা বলতে হবে দেশটা ধ্বংস হয়ে গেছে দেখে আমাকে কথা বলতে হচ্ছে আমি বাংলাদেশে থাকি না আজকে 9 বছর কিন্তু আমার নিজের অন্য চাকরি বাকরি রেখে আমার এই কাজগুলি করতে হচ্ছে কারণ আমি জানি বাংলাদেশে গণমাধ্যম আর স্বাধীন নয় যেখানে আপনাদের কথা উঠে আসে না আপনাদের প্রতি অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা যে আপনারা সময় দিয়েছেন আমি নিয়মিত আপনাদের মতামত দেখুন আমাদের মতের ভিন্নতা থাকতে পারে কিন্তু সেটাই গণতন্ত্রের সৌন্দর্য রাইট আমি অদিতি অনেক আর্গুমেন্ট করলাম আই ডোন্ট মাইন্ড আমি জানি না অদিতি মাইন্ড করেছি কিনা কিন্তু এই ভিন্নতার মধ্য দিয়েই তর্ক বিতর্কের মধ্য দিয়েই অগ্রসর হয় পৃথিবীতে কেউ পারফেক্ট না কোনো সিস্টেমও পারফেক্ট না ভুল ত্রুটি সবকিছু থাকে এইটাকেই কতখানি আমরা মিনিমাইজ করে অগ্রসর হতে পারি সেটি টার্গেট তাই কিন্তু আজকে যখন আমার দেশের মৌলিক ভিত্তি হুমকিতে আমার দেশের সবকিছু আমি বলবো একেবারে ছিন্নভিন্ন হয়ে গেছে আপনারাই সেখানে শক্তি যে আবার একে ঐক্যবদ্ধ করে আনতে পারেন অনেক ভুল ত্রুটি আমাদের এই চুয়ান্ন বছর হয়েছে আপনারা যেটি 16 বছর দেখেন আমি দেখি চুয়ান্ন বছরে অনেক ভুল ত্রুটি আমাদের হয়েছে সেই ভুল ত্রুটিকে কমিয়ে কিভাবে আমরা সামনে অগ্রসর হতে পারি আমার মনে হয় সেটি আমাদের কাঙ্ক্ষিত হওয়া এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন ভিন্নতা থাকবে মতভেদ থাকবে কিন্তু সন্ত্রাসের যেমন কোনো জায়গা নেই রাজনীতিতে গণতন্ত্রে ঠিক এমনি ভাবে অন্যের মত প্রকাশের স্বাধীনতাও থাকাটা খুব বেশি জরুরি গণতান্ত্রে তালি না একটা গণতান্ত্রিক সমাজ কাঠামো তৈরি হয় অনেক বড় একটা লেকচার দিয়ে দিলাম অদিতি ইসলাম এবং কাউসার হামিদ আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমি আবারও বলি অদিতি আমার খুব প্রিয় অদিতিকে প্রথম এই আন্দোলনের সময় যখন প্রথম আমি দেখেছিলাম আমি খুবই মুগ্ধ হয়েছিলাম তার স্পিট তার কথা শুনে আজকেও মুগ্ধ আছি আহ কোনো অসুবিধার ভিন্নতা তো থাকবেই অদিতি এবং কাউসার হামিদ আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ এবং কাউসার হামিদ আপনাকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনি যেভাবে লিগালি প্রত্যেকটি পয়েন্ট ব্যাখ্যা নিশ্চয় অসাধারণ আপনারা যদি সচেতন থাকেন নিশ্চয়ই বাংলাদেশ পথ হারাবেন